Welcome to Samayer Dolil. আজকে আবার সুপ্রিম কোর্টের 26,000 চাকরি বাতিল মামলার আপডেট নিয়ে চলে এলাম। আজকে 12 তারিখ একটা শুনানি ছিল সুপ্রিম কোর্টে এবং সেটি দুটোর সময়, বেলা দুটোর সময় লিস্টেড হয়েছিল এবং যথারীতি দুটোর সময় লাঞ্চের পর শুনানি শুরু হয়। এবং শুনানি শুরু হওয়ার সাথে সাথেই অনেকের বলতে শোনা যায় যে লর্ডশিপ আজকে যেহেতু সকলে উপস্থিত হতে পারেননি বা কারো অসুস্থতার কথা বললেন এবং সেখানে বললেন কেসটাকে পিছিয়ে দিতে, এবং যারা অযোগ্য অর্থাৎ অভিষেক মনু সিংভি যাদের হয়ে লড়ছে, অভিষেক মনু সিংভি বারবার বলতে চাইলেন কেসটা ডিলে করার জন্য যে কোনো জানুয়ারিতে কোনো একটা ডেট দেওয়া হোক। এবং সেখানে আরও দু চারটে কিছু কথা হলো এবং জানুয়ারিতে ডেট দেওয়ার কথা হলো, কিন্তু সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মশাই কোনো কর্ণপাত করলেন না। তিনি জানালেন ঠিক আছে, কেসটা আবার শুনানি হবে পরের সপ্তাহে, পরের সপ্তাহে মানে নেক্সট বৃহস্পতিবার 19 তারিখে। এবং সেখানে আবার অভিষেক মনু সিংভি জানতে চাইলেন তাহলে কি সেটি বেলা দুটোর সময় শুনানি শুরু হবে? উনি তখন সঙ্গে সঙ্গে বললেন না, দুটোর সময় শুনানি হবে না, এটা থাকবে টপ অফ the list, মানে লিস্টের একদম প্রথমেই থাকবে, প্রথমের দিকে থাকবে, অর্থাৎ সম্ভাবনা হচ্ছে 10:30টার দিকে শুনানি হবে। সকাল 10:30টার সময় থেকে যখন থেকে কোর্ট বসবে তখন শুনানি হওয়ার সম্ভাবনা, মানে একদম লিস্টের প্রথমের দিকে থাকবে। আর কি হলো, আর কি কি হলো এখানে? আর যেটা হলো সেটা হচ্ছে পরবর্তীতে কোনো একজন আইনজীবী 65B নিয়ে কথা বলতে গেছিল এবং 65B এর ভ্যালিডেশন নিয়ে যখন কথা বলতে যায় তখন উনি বললেন যে এই কেসটা নিয়ে আমি অবহিত এবং এই কেসটা সম্পর্কে আমি জানি এবং এই মুহূর্তে আমি কোনো কমেন্ট্রি শুনতে চাইছি না, এ ধরনের তিনি একটা কথা বললেন। এবং এটা থেকে যেটা বোঝা যাচ্ছে যে তিনি এই কেসটা নিয়ে ব্যাপকভাবে অবহিত এবং তিনি খুব সুন্দরভাবে রায় দিয়ে দেবেন, খুব বেশি সময়ও নেবেন না, যেটা মনে হচ্ছে। এবং এখান থেকে দুটো অপশন মনে হচ্ছে বেরিয়ে এলো। তার কথা মতো হয় সেগ্রিগেশন করতে হবে, তা না হলে পুরো লিস্ট বাতিল হয়ে যাবে। তো এই মুহূর্তে একটাই অবস্থা, শুধু সেগ্রিগেশন। এই মুহূর্তে কমিশন যে ডিসিশনটা নেবে সেই ডিসিশনটাই ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে। অর্থাৎ কমিশন যদি সেগ্রিগেশন করে দেয় তাহলে কিন্তু লিস্ট থাকবে, তাহলে যোগ্যদের চাকরি থাকবে। কমিশন যদি গড়িমসি করে, কমিশন যদি সেগ্রিগেশন না করে, তাহলে যোগ্যদের চাকরি নিয়ে টানাপোড়েন লেগে যাবে। অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও যদি বিনাশ হয়ে যায় তাহলে খুবই খারাপ হতে যাবে। তো এই মুহূর্তে কমিশনকে প্রচুরভাবে চাপ দেওয়া উচিত এবং সেগ্রিগেশনের জন্য লড়াই করা উচিত। বিশেষ করে যারা যোগ্য তাদের উদ্দেশ্যে বলা, আপনারা একদম এই 7টা দিন মাটি কামড়ে কমিশনকে প্রচুর প্রেশারাইজড করুন, না হলে কিন্তু অবস্থা খারাপের দিকে যাচ্ছে। এবং তিনি যে কেসটা সম্পর্কে খুব ভালোভাবে স্টাডি করে বসেছেন সেটা দেখেই বোঝা গেল, তার কথা মতো, তার কথা শুনেই বোঝা গেল। অতএব পরের দিনে কি হয়, বৃহস্পতিবার সকাল 10টার দিকে, পরের বৃহস্পতিবারের দিকে আমরা ওয়েট করে আছি। পরের বৃহস্পতিবার সকালেই, অর্থাৎ টপ অফ the লিস্টে থাকবে, মানে সকালের দিকেই সকালের দিকে শুনানি হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেগ্রিগেশন যদি না করে কমিশন, সেক্ষেত্রে কিন্তু খুব খারাপ হতে যাচ্ছে। তাই আমি বলবো, যারা কোনো মতেই কেউই চায় না কোনো যোগ্য বাতিল হয়ে যাক, অযোগ্যদের পাল্লায় পড়ে যোগ্যরা বাতিল হোক, সেটা কেউই চায় না। কারণ পচা আলুর সঙ্গে থাকলে আলু পচে যায় ঠিকই, কিন্তু যারা যোগ্য কষ্ট করে পাশ করেছে, যারা মেহনত করেছে, তাদেরকে কখনোই বাতিল হোক সেটা কেউই চায় না। কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই চায় না, সম্পন্ন মানুষ চায় না যে তারা বাতিল হোক। তাই আমরা আওয়াজ তুলব, গলা তুলব যোগ্যদের হয়ে এবং অযোগ্যদের বিরুদ্ধে। আপনারাও যারা গলা তুলতে চান অযোগ্যদের বিরুদ্ধে, যোগ্যদের হয়ে যারা গলা তুলতে চান এবং কমিশনকে যারা বার্তা পৌঁছাতে চান, আপনারা কমেন্ট করুন বেশি বেশি করে, কমিশনের কাছে পৌঁছান, শেয়ার করুন এবং কমিশনকে বলুন যে এইরকমভাবে চললে যোগ্য অযোগ্যদের যদি এরকম মিশিয়ে দেওয়া হয় এবং অযোগ্যদের সাথে সাথে যোগ্যরাও যদি বাতিল হয়, সমাজের বুকে একটা বিশাল অনৈতিক অবস্থার সৃষ্টি হতে যাচ্ছে। তাই আপনারা এখন থেকে সচেতন হয়ে যান এবং কিছু একটা ভালো একটা হবে সেই আশা রাখি আমরা সকলেই। এবং যারা অযোগ্যদের বাতিল হবে এবং যোগ্যরা চাকরি পাবে এবং যোগ্যদের উকিলকে এই মুহূর্তে খুব ভালোভাবে স্টেপ নেওয়া দরকার। শুধু যোগ্যদের উকিল নয়, কমিশনের উকিল, সিবিআই এবং যারা যোগ্য বঞ্চিত তাদের উকিল, সবাই একসাথে নিয়ে কাজ করা দরকার এবং সকলেরই অযোগ্যদের বিরুদ্ধে কথা বলা দরকার। তবেই লিস্ট, তবেই প্যানেল বাঁচবে। তা না হলে প্যানেল যদি বাতিল হয়ে যায় পুরোটাই, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হতে যাচ্ছে। তাই আবার বলবো যোগ্যদের, আপনারা অ্যাওয়ার হন, সচেতন হন এবং কমিশনের ওপর প্রেশারাইজড করুন, চাপ সৃষ্টি করুন। যতক্ষণ না চাপ সৃষ্টি করতে পারছেন ততক্ষণ কিন্তু অবস্থা ঠিকের দিকে যাবে না। ঠিক আছে, আমরা আপডেট নিয়ে আসবো পরে, আরও ডিটেলসটা আমি পেলে আরও ডিটেলস নিয়ে আসবো। সদ্য সদ্য পেয়েছি। চলুন সাথে থাকুন এবং পরবর্তী আপডেটগুলো দিতে থাকুন।